জীবন এক অদ্ভুত যুদ্ধক্ষেত্র। প্রতিদিন আমাদের মনে জমে দুঃখ, যন্ত্রণা, হতাশা আর ব্যর্থতা। এই সব কষ্টের মাঝে আমরা খুঁজি একজন আশ্রয়, একজন মা, যিনি আমাদের সব দুঃখ নিজের কোলে টেনে নেবেন। সেই মা হচ্ছেন দয়াময়ী, রুদ্ররূপিণী, ভয়নাশিনী মা কালী। তিনি অন্ধকারের মাঝেও আলো দেখান, তিনি ধ্বংসের মধ্য দিয়ে সৃষ্টি করেন নতুন জীবনের। তার চোখে লাল জয়ন্তী, অগ্নির মতো তেজ আর হৃদয়ে অসীম মমতা। যখন সংসারের বোঝা মনে হয় অসহ্য, যখন চারিদিকে শুধু ব্যর্থতা আর লোকের উপহাস, তখন একবার ডাকো তাকে, মা কালী। মা শুনবেন। মা শুধু দেবী নন, মা হলেন চিরন্তন শক্তির রূপ, যিনি প্রতিটি সন্তানকে রক্ষা করেন ভালোবাসায়, সাহসে আর আশীর্বাদে। তিনি শুধু রক্তে রঞ্জিত রুদ্ররূপ নন, তিনি সন্তানের চোখের জল মুছে দেওয়া করুণার মহাসাগর। মা বলেন না, তুমি কি পাপ করেছো? মা বলেন, তুমি আমার সন্তান, এসো আমার কাছে। কত রাত আমরা কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ি, কিন্তু মা জেগে থাকেন। তার আশীর্বাদের ছায়া আমাদের সারা শরীর ঢেকে রাখেন। তোমার জীবনে যদি এখন অন্ধকার নেমে আসে, তবে চোখ বন্ধ করে বলো, জয় মা কালী। তুমি অনুভব করবে তো তার করুণার ছায়া তোমার জীবন ভরিয়ে দেবে শান্তিতে।
জীবনের পথে চলতে চলতে আমরা সবাই একসময় ক্লান্ত হয়ে পড়ি। সামনে পথ থাকে অজানা, পেছনে থাকে ব্যথা আর হারানোর স্মৃতি। মন খুঁজে ফিরে আশ্রয়, একটি জায়গা যেখানে আমরা মাথা রাখলে শান্তি পাই। সেই আশ্রয় একটাই, আমাদের প্রিয় মা কালী। তুমি যদি দুঃখে থাকো, তুমি যদি একা বোধ করো, তুমি যদি চাও কেউ তোমাকে ভালোবাসুক নিঃস্বার্থভাবে, তবে একবার হৃদয় দিয়ে ডাকো। তুমি দেখবে তোমার কান্নার জায়গায় আসছে শান্তি, তোমার অস্থির মন হঠাৎ করেই হয়ে উঠেছে নির্ভার। মা কালী দয়া করেন সবার ওপর। তার নাম একবার মন থেকে বলো, জয় মা কালী, আর তোমার সমস্ত ভয়, দুঃখ, কষ্ট ভাসিয়ে নিয়ে যাবে মা তার মমতার নদীতে।